আজ আমরা চলে এসেছি আমাদের সকলের পরিচিত এক জায়গায়, যেখানে বারো মাস শিল্পের চর্চা হয়, তুলির টানে প্রাণ প্রতিষ্ঠা হয়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা এই মুহূর্তে রয়েছি কুমোরটুলিতে। আজকে জেনে নেব কুমোরটুলির অজানা ইতিহাস। থাকুন পাপিয়ার সাথে। জব চার্নক কলকাতায় পা রাখার আগেই কুমোররা একসঙ্গে উত্তর কলকাতার এই প্রান্তে এসে বসবাস শুরু করেছিলেন। সে সময় এই এলাকায় তৈরি হতো মাটির হাঁড়ি, কলসি, থালা, বাটি, গ্লাস। পরবর্তীতে রাজ পরিবারগুলিতে দুর্গাপুজোর রীতি চালু হলে বেড়ে ওঠে কুমোরটুলির কদর। প্রথমে প্রতিমা ছিল একচালা, প্রতি বছর মূর্তির মুখ থাকতো একই রকম। উনিশশো চল্লিশে কুমোরটুলি সর্বজনীনের প্রতিমা গড়তে গিয়ে গোপেশ্বর পালই প্রথম সাবেক প্রথা ভেঙে একচালার ঘরানা থেকে বেরিয়ে এসে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশকে আলাদা করে ফেললেন। সাধারণত পুরুষেরাই প্রতিমা তৈরি করেন, কিন্তু উনিশশো নব্বই থেকে মালাপাল ও চায়নাপাল এই দুজন শুরু করেন দুর্গা প্রতিমা গড়া। প্রতি বছর প্রায় বারো হাজার দুর্গা প্রতিমা তৈরি হয় এবং প্রায় নব্বইটি দেশ থেকে অর্ডার আসে প্রতিমা কেনার জন্য। শরতের পেঁজা তুলোর মতো মেঘ, কাশফুল আর প্রতি বছর কুমোরটুলির ভিড় বাড়তেই বোঝা যায় মা আসছেন। আরও খবর পেতে লাইক, ফলো আর শেয়ার করুন Newsz Now।